একদিন বনে এক খরগোশ আর কচ্ছপের দেখা হলো। খরগোশ খুব দৌড়বাজ আর কচ্ছপ খুব ধীর। খরগোশ কচ্ছপকে বলল, এই কচ্ছপ, তুমি এত ধীরে হাঁটো কেন? আমি চাইলে এক পলকে অনেক দূর চলে যেতে পারি। কচ্ছপ শান্তভাবে বলল, গতি বড় কথা নয় বন্ধু, ধৈর্যই আসল জিনিস। খরগোশ হেসে বলল, চলো দৌড় প্রতিযোগিতা করি, দেখা যাক কে জেতে। সব প্রাণী জড়ো হলো, প্রতিযোগিতা শুরু হলো। খরগোশ ছুটে গেল অনেক দূর, আর কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগলো। খরগোশ ভাবল, কচ্ছপ তো অনেক পিছনে, একটু বিশ্রাম নিলেও আমি জিতব। সে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ল, কিন্তু কচ্ছপ থামল না, ধীরে ধীরে এগিয়ে চলল এবং ফিনিশ লাইনে পৌঁছে গেল। খরগোশ ঘুম থেকে উঠে এসে দেখল কচ্ছপ জিতে গেছে। সবাই কচ্ছপকে অভিনন্দন দিল, আর খরগোশ লজ্জায় মাথা নিচু করে ভাবতে লাগলো, কিছুই তুচ্ছ মনে করে অবহেলা করা উচিত নয়। এইরকম আরও গল্প পেতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।